বন্ধুরা, আজ আমরা শুরু করছি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়ে অর্জুনের হৃদয়ের দ্বন্দ্ব, যুদ্ধক্ষেত্রের ভয় ও মানসিক যন্ত্রণার কাহিনী ফুটে ওঠে। রাজা ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করতে সমবেত আমার পুত্র ও পাণ্ডবরা কি করছিল? এইখান থেকে শুরু হয় মহাকাব্যের মূল কাহিনী। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্র দেখতে পান না, তাই সঞ্জয়ের চোখ দিয়ে তিনি সব দেখেন। বিশাল যুদ্ধক্ষেত্রে দুই পক্ষের সেনা সাজানো হয়। একদিকে দুর্যোধন, দুঃশাসন ও কৌরব সেনা, অন্যদিকে পাণ্ডব সেনা, যেখানে ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য প্রমুখ মহাবীর যোদ্ধা দাঁড়িয়ে আছেন। দুর্যোধন নিজের সেনা দেখে অহংকারে ভরে ওঠে, কিন্তু একই সঙ্গে ভীষ্ম পিতামহের আশীর্বাদ নেওয়ার জন্য এগিয়ে যায়। যুদ্ধের দামামা বাজে, শঙ্খধ্বনি আকাশ বিদীর্ণ করে। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন তার রথটি দুই সেনার মাঝখানে নিয়ে যেতে। তিনি দেখেন উভয় সেনাই তারই আত্মীয়, গুরু, বন্ধু দাঁড়িয়ে আছেন। শত্রুপক্ষ শুধু শত্রু নয়, বরং তার দাদা, মামা, বন্ধু, শিক্ষক। এই দৃশ্য দেখে অর্জুন কেঁপে ওঠেন। তার হাত থেকে গান্ডীব ধনুক পড়ে যায়। হে কৃষ্ণ, যুদ্ধ করতে উদ্গ্রীব আমার আত্মীয়দের দেখে আমার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে। অর্জুন বুঝলেন, এই যুদ্ধ শুধু জয় বা পরাজয়ের নয়, বরং রক্তের আত্মীয়দের ধ্বংসের লড়াই। তিনি ভাবলেন, আমি যদি তাদের হত্যা করি, তবে এই বিজয় আমার কাছে অভিশাপ হয়ে দাঁড়াবে। এইভাবে অর্জুন গভীর বিষাদে পড়েন, যুদ্ধ করতে অস্বীকার করেন। শ্রীকৃষ্ণকে বলেন, আমি যুদ্ধ করব না। এখানেই শেষ হয় প্রথম অধ্যায়। এই মানসিক সংকটই দ্বিতীয় অধ্যায়ে কৃষ্ণের শিক্ষা, গীতা উপদেশ শুরু করার পথ তৈরি করে। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়।